85,000, শুধু 85,000। এটাও 85, 85,
85,000, 85,000-এ পাচ্ছেন লিফান কেপিআর।
80, 75, 80, 75, ফিক্সড 75,000 টাকা।
কি এটা 75,000 pulsar?
এটা রাখতেছি ভাই 50,000 টাকা।
আর এটা রাখতেছেন pulsar,
এটা রাখতেছি 55,000 টাকা। Pulsar আর কেস 150 সিসি ডাবল ডিস্ক, এটাও 55, এটাও 55, 75,000 টাকা pulsar, 16 model, 75, 75, যেটা ইচ্ছা সেটা নেয়।
এটাও 55,000, 75,000, 16 model, ডাবল ডিক্সের Hunk 53,000,
ডাবল ডিস্কের 53,000 টাকা ভাই, 80,000। আর লাইভে বুকিং হলে আজকের ভিতরে আরো কমবে, মাত্র 52,000 টাকা ভাই।
80,000 দেন না, 50,000 টাকা।
হ্যাঁ দিলাম 50,000 টাকা ভাই, আরো 2,000 টাকা কম দিলাম।
কত?
হ্যাঁ 48,000 টাকা ভাই, 48,000 টাকা।
48,000 টার্বো, 50, 50, 50,000 আর কেস 100,
52 ভাই, 52 যান, 50 যান, আপনি বলে ফেলছেন মুখ দিয়ে 50, 88, 88, 88, 88, যেটাই নেবে।
জেনুইন 17 মডেল।
হ্যাঁ অসম্ভব ভাই, 30-এর নিচে কোথাও পাবে না, বলে তো দিলাম, 30-এর নিচে কোথাও পাবে না 19-এর গাড়ি।
আর আপনি তাহলে দিচ্ছেন কততে?
আমি দিচ্ছি 18-তে, ওনলি 75,000 টাকা।
এই আরটিআর 75,000, 52,000, 53,000, 53,000,
এই RTR 75,000, এটা সম্ভব হয় না ভাই, হয় না ভাই। দেন যান 53 দিয়ে দিলাম, 53,000 টাকা, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আরো 2,000 টাকা কমাই দিলাম, 58,000 টাকা, 68,000 টাকা, 68,000 টাকা।
ওকে, আরো কম, 68,000 pulsar. Hero Xtreme 60,000, উড়াদুরা 75,000,
Hero Xtreme 60,000, double ডিস্কের গাড়ি ভাই, যান 75,000 যান, আপনি যান 75,000, 65,000 টাকা ডাবল ডিস্কের ভাই, ভার্সন 2 65,000, ব্ল্যাক কালার আসলে দেওয়াটা খুবই টাফ হয়ে যায়। 50 থেকে শুরু জি
50,000, 50,000 আর কেস। তাহলে কত দিলেন এটা?
ভাই। এরপরে আছে এই যে pulsar 35 ভাই, ভাই এটা ফিক্সড, কোনো দামাদামি সবাই বেচে 65 60, আমি 65 60-এ যাবো না, ফিক্সড হলো 55,000 টাকা ভাই, ফিক্সড 55,000 টাকা।
এটা ফিক্সড একটা দিয়ে দেন, কত এটা? তাহলে কত রাখতেছেন এটা?
এইটা রাখতেছি ভাই 50,000 টাকা, এটা রাখতেছি 55,000 টাকা pulsar 55,000
আর এটা রাখতেছেন pulsar, pulsar 55,000, 55,000 pulsar. দ্রুত শেয়ার চাই সবার কাছে। এখানে কি আর কেস আরেকটা আছে
ভাই। এরপরে আছে আর কেস ডাবল ডিস্ক ভাই, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, double disc, double disc, ডাবল ডিস্ক ভাই, 150 সিসির, 50 সিসি double disc.
ডাবল ডিস্ক? আপনি সামনে দিয়ে যান ভাই, আপনি সামনে দিয়ে যান। ডাবল ডিস্কের আর কেস 150 CC, Double disc 150 CC আর কেসটা কিন্তু মোটামুটি পাওয়া যায় না সচরাচর, আজকে কিন্তু পেয়ে গেছি অনেকদিন পরে।
হ্যাঁ ভাই,
ডাবল ডিস্কের আর কেস।
ভাই এই আর কেস ডাবল ডিস্কটা আসলেও পাওয়া যায় না ভাই, এটা বাস্তব কথা যে এটা জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে। প্লাস তারপরেও বাজেটটাও কিন্তু ভাই সেম সেম বলতে আপনার এটাও 55 দিছি, এটাও 55 দিছি, কোনো দামে দামের ভিতরে যাবো না।
pulsar কত? 55,
55, আর কেস 150 সিসি ডাবল ডিস্ক, এটাও 55, এটাও 55 ভাই।
এটাও 55,000। মাশাল্লাহ,
ধামাকা বলছি, ধামাকাই ধামাকাই ভাই।
ধামাকাই হবে।
এরপরে আবার পাচ্ছেন
দেখেন না কত বাইক, দেখেন আস্তে আস্তে সব দেখাবো আজকে, মনের মতো দামে বাইক পাবেন। একটু ধৈর্য ধরতে হবে, আপনার পছন্দের বাইক আজকেই হয়ে যাবে। যারা এই মুহূর্তে শখ করে লাইভে ঢুকছেন, শখ পূরণ হয়ে যাবে, কথা দিলাম। কারণ আজকে যে রেটে বাইক পাবেন, সবচেয়ে কম রেটে বাইক পাবেন ভাই।
ভাই,
pulsar, pulsar 2016 মডেল।
এরপরে আবার আসলো pulsar ভাই, 16-র model pulsar কিন্তু ভাই, এটা 16-র মডেল ভাই, যে দামে দিব সবাই দিতে পারবে না ভাই, ভাই যে দামে দিব কেউ দিতে পারবে না।
আচ্ছা, চাকাও তো ফ্রেশ, দেন না 80,000।
80,000 টাকা ভাই, 80,000 টাকা, 80,000 ভাই।
ফিক্স প্রাইস কত?
আরো 5,000 কমাই দিলাম, ফিক্সড 75, কোনো দামাদামি যাবে না ভাই। 16-র মডেল কিন্তু ভাই, 16-র মডেল।
16 মডেল pulsar, 16 মডেল pulsar কত?
কাগজে কথা বলবে, আমার মুখের কথাই হবে না, কাগজে যেটা বলবো ওটাই জেনুইন।
ভাই ৭৫,০০০ টাকায় pulsar, 16 model
ইনশাআল্লাহ। ৭৫,০০০, 16 model. আচ্ছা, এবার যাবো হচ্ছে pulsar আরেকটা, ওরে কালার, চোখে লাগে, কালার চোখে লাগে, ঝাঁকানাকা কালার,
ভাই, এটা একেবারে পুরা ঝাঁকানাকা কালার ভাই, ঝাঁকানাকা। যে কোনো রাস্তা দিয়ে গাড়িটা গেলে আগে কোনো দিক না থাকে, আগে গাড়ির কালারের দিক তাকাবে ভাই, কালারের দিকে ভাই।
গাড়ির দিকে তাকাবে। হ্যাঁ,
এটাও ৮০,০০০ টাকা, ৮০,০০০ যান দিলাম ৭৫।
এটা ৮০,০০০ না ৭৫ এটাও,
এটা দুইটাই ৭৫ ভাই, যে যেটা নেবে ৭৫ ৭৫ দুইটাই ৭৫ ৭৫, যেটা ইচ্ছা সেটা নেয়।
তাহলে ৭৫ ৭৫ কত? 16 মডেল, 16 মডেল, 12 মডেল।
16 মডেল, 16 মডেল, 12 মডেল, 16 মডেল, 12 মডেল।
আচ্ছা, এরপর আছে কি Hunk, ডাবল ডিস্কের Hunk, black colour.
হাং ভাই, ডাবল ডিস্ক, Hunk double disc
ভাই এ পর্যন্ত ব্ল্যাক কালারের Hunk ডাবল ডিস্ক দেখাইছি, কালার টালার জটমট থাকে হাবে যাবে, কিন্তু এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই, চালায় দেখে টায়াল দিয়ে তারপরে নেবে হাং গাড়ি।
আচ্ছা,
আর আমার থেকে কম বাজেটে ডাবল ডিস্কের হাং কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
আপনার থেকে কমে দিতে পারবে না। আচ্ছা দেখান দেখি
মাত্র ৫৫,০০০ টাকা ভাই ডাবল ডিস্কের, মাত্র ৫৫ ভাই।
কত, কি বললেন?
বিশ্বাস তো হবে না, বললাম তো ভাই, আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না। ডাবল ডিস্কের চালায় দেখে পছন্দ হলে তারপরে নিবে।
ফিক্স কত?
ফিক্সড ৫৫ ভাই, আরো ২,০০০ টাকা কমায় দিলাম, ৫৩, ৫৩,০০০ টাকা ফিক্সড ভাই, ডাবল ডিস্কের ৫৩,০০০ টাকা ভাই।
৫৫,০০০ Hunk. কত? ৫৩,০০০। ডাবল ডিস্কের Hunk ৫৩,০০০। মাশাআল্লাহ। এরপরে কি আছে?
এরপরে আছে জিক্সার, আপাতত এখন আমার কাছে নাই, সামনে আসবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
জিক্সার দেখান বলতেছে, জিক্সার কি আছে আজকে? নাম্বারে যোগাযোগ করেন, জিক্সার দিতে পারবে। আচ্ছা,
এরপরে আছে ভাই ১৬০ CC RTR red colour,
৬০ CC RTR, ১৬০ CC RTR, আর এটা হচ্ছে রেড কালারটা। হ্যাঁ,
রেড কালার ভাই। এ সবাই বেচে ১ লাখ ১ লাখ ১০, আমি ১ লাখ ১ লাখ ১০ বেচবো না, ফিক্সড ৯৫, ফিক্সড ৯৫ ফিক্সড।
৯৫ একদম ফিক্সড, একদম আসলে সম্মানই আছে।
আসলে একটা সম্মানই আছে ভাই, সম্মানই আছে।
মডেল কত বলছেন?
১৮ মডেল, ১৯-এর রেজিস্ট্রেশন,
১৮ মডেল অ্যাপাচি। আচ্ছা, ১৯-এর রেজিস্ট্রেশন, ১৮ মডেল, ফিক্সড প্রাইস তাহলে কত?
৯৫, আসলে সম্মানই আছে
আচ্ছা, এরপরে যাবো হচ্ছে এই দেখেন 2V আছে একটা, 2V।
ভাই। এই যে RTR 2V আর একটা ভাই, এটাও একেবারে সুবল মূল্যে
হ্যাঁ, আজকে কমেন্টে একটু সবাই লেখেন গাড়িগুলো কি পছন্দ হইতাছে। গাড়িগুলো দেখেন তো, গাড়িগুলো যেরকম দেখতে আউটলুক সে অনুযায়ী দাম কম হচ্ছে না বলেন? সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে দেখেছেন দেশে এবং প্রবাসে, কমেন্টে জানাবেন গাড়ির লুক হিসেবে দাম কম হচ্ছে কিনা।
ভাই
অবশ্যই কম হচ্ছে, কারণ আমি ভর দিয়ে বলতে পারি যেখানকার এই শোরুমের বাইকগুলা পাইকারি রেটে দিয়ে থাকে এবং হচ্ছে আপনি বাইক নিয়ে ব্যবসাও করতে পারবেন, বাইক নিয়ে কিন্তু লাভে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে 2V এবং সুন্দর কিন্তু ইঞ্জিন গার্ড লাগানো আছে।
ইনশাল্লাহ
ভাই বলেন।
ভাই। এটা ৮৫,০০০ টাকা ভাই, ৮৫,০০০, ৮৫,০০০ 2V
৮৫,০০০, ৮৫,০০০ 2V। তাহলে হচ্ছে এটার মানে ইঞ্জিন গার্ড লাগানো আছে, দুটা চাবি আছে, চাবি ডাবল।
ভাই, সব অলওয়েজ ওকে, চাবি ডাবল ভাই।
আচ্ছা, কত রাখতেছেন?
আরো ৫,০০০ টাকা কম, ৮০,০০০ টাকা, ৮০,০০০ টাকা 2V ৮০,০০০ টাকা।
৮০,০০০ টাকা। 2V ৮০,০০০। শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই,
আর আজকে আপনার লাইভে যদি কেউ এটা বুকিং করে তার জন্য আরো সম্মানই আছে ভাই, আমি নিজের থেকে কমাই দিব, আমি নিজের থেকে কমাই দিব,
আরো কমাই দিবেন তাই নাকি? আচ্ছা, লাইভে যদি বুকিং হয় তাহলে এটা কিন্তু আরো কমে যাবে। দেখেন গাড়ির কন্ডিশন জোস, যদি লাইভে বুকিং হয় দাম কিন্তু আরো কমে যাবে।
আরো কমে যাবে, আরো কমে যাবে, আরো কমে যাবে ইনশাল্লাহ ভাই ৮০,০০০।
তাহলে রাখতেছেন কত?
আর লাইভে বুকিং হলে আজকের ভিতরে আরো কমবে, সেটা কত কম দেবে এটা আমি বলবো ভাইয়ের সাথে কথা বলার পরে।
৮০,০০০, আরো কমে যাবে। আচ্ছা, ওকে,
ভাই। এরপরে আছে স্ট্রাইকার ভাই, 18-19-এর মডেল, 18-19-এর মডেল, 75-80 কোনো দাম হবে না ভাই, নাম আরো নামবে, 75-80 দাম হবে না ভাই, 70-এর নিচে এটার দাম
স্ট্রাইকার 18-19 মডেল। ভাই দুঃখ করে সোহান ভাই লিখছে, এমডি সোহান ভাই, যে প্রবাসী ভাইদের জন্য অফার পাচ্ছি না, অফার দেন না প্রবাসী ভাইদের জন্য।
ভাই। প্রচুর পরিমাণ অফার, যেদিকে তাকাচ্ছেন এইদিকেই অফার আপনাদের জন্যই ভাই।
আর প্রবাসী ভাইরা কল দিবেন, এটা আলাদাভাবে আপনাদেরকে অফার দিবে।
অবশ্যই অবশ্যই
কলে যখন কথা বলবেন তখন অফার হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই। 68,000 টাকা, 68,000 টাকা দেন, 65,000 টাকাই, 65,000 দিলাম ভাই।
কত? 68, 65,000 টাকা, 65,000 টাকায় দিলাম কি এটা স্ট্রাইকার 18-19-এর মডেল, কিন্তু 16-17 না, 18-19-এর মডেল।
স্ট্রাইকার 18-19-এর মডেল ভাই, 18-19-এর মডেল,
18-19-এর মডেল স্ট্রাইকার পাচ্ছি কততে ভাই?
মাত্র 65,000 টাকা।
শুধু 65,000।
আর তারপরেও ভাই আসলে আরো সম্মানী আছে ভাই, এটা করবো যান সম্মানী, আপনার জন বলছি মুখ দিয়ে সম্মানী আছে ভাই, তেল খরচা দিয়ে দিব আবার, হ্যাঁ তেল খরচা দিয়ে দিব ভাইয়া,
কি সম্মানী কোন দেখি করবেন? আছে এই 65-র পরেও। আচ্ছা, এবং সব নাই বাইকগুলো কিন্তু নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
সব নাম্বার করা ভাই।
আচ্ছা, টার্বো আছে এখানে।
এই যে টার্বো ভাই, টার্বো সবাই কিনবো একটা কথা আছে না ভাই, কেমন জানি তো, ব্ল্যাক কালার টার্বো কিন্তু সবাই বিক্রি করতে পারে না।
আচ্ছা,
আপনি 10টা শোরুমে ঘুরে দেখবেন ব্ল্যাক কালার টার্বো জোগাড় করা অনেক কষ্ট, কিন্তু আমার কাছে আছে ভাই এক পিসি।
ব্লু পাওয়া যায়, তারপর হচ্ছে রেড পাওয়া যায়, কিন্তু ব্ল্যাকটা একটু রেয়ার।
ব্ল্যাক কালার খুবই কষ্ট হয় ভাই, এটা কিন্তু দামটাও সেরকমই হচ্ছে ভাই।
হ্যাঁ, কেমন ভাই?
ভাই অন্য অন্য কালার থেকে আমি দামটা কমে দিতেছি, কমে দিব ইনশাল্লাহ ভাই, দিতেছি মাত্র 52,000 টাকা ভাই।
আরো কমে দিবেন? দেন না, দেন না। 50,000 টাকা, 50-এ টার্বো কত?
হ্যাঁ দিলাম 50,000 টাকা ভাই, আরো 2,000 টাকা কম দিলাম, হ্যাঁ 48,000 টাকা ভাই, 48,000 টাকা টার্বো,
48,000 টার্বো, 48,000 টার্বো ডিস্ক আছে, self start, disc self start.
always okay, always okay
এবং হচ্ছে এই বাইকে কিন্তু কি আছে, নাম্বার প্লেট কিন্তু ডিজিটাল, তাই তো?
ভাই। ডিজিটাল নাম্বার প্লেট, কাগজ দেখবে তারপরে গাড়ি কিনবে, তার আগে গাড়ি কিনতে হবে না ভাই, তার আগে কিনতে হবে না।
তার আগে কিনতে হবে না। আচ্ছা, আরটিআর এর মডেল কত? আরটিআর এর অনেক মডেল আছে, আরটিআর এর অনেক কালেকশন। বাইরে তো মাত্র কয়েকটা দেখালাম, ভিতরেও দেখাবো ইনশাআল্লাহ, একটু ওয়েট করতে হবে।
ওকে ভাই।
এখানে আছে আরকেএস, দেখেন আরেকটা আছে,
ভাই আর কেস লাল টকটকা ভাই, এটা 100 CC,
লালে লাল শাহজালাল 100, RKS 100, digital number plate.
digital number plate.
হ্যাঁ,
আমার কাছে অ্যানালগ নাম্বার প্লেটের গাড়ি ইনশাল্লাহ নাই, সবই ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
ওকে,
ওকে ভাই, এটা মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000, 55 একটু কমাই দিবেন, 50, 50, 50,000 আরকেএস 100, আরকেএস 100 50, মাশাআল্লাহ।
যান দিলাম 52 ভাই, 52 যান, 50 যান, আপনি বলে ফেলছেন মুখ দিয়ে 50, যান 50, 50 ভাই।
এরপরে কিন্তু কি আছে, এফজেডএস, এফজেড, কোনটা রেখে কোনটা নেবেন?
এই যে জোড়ায় জোড়ায় এফজেড, জোড়ায় জোড়ায় এফজেডএস।
এফজেড
হ্যাঁ ভাই, যে আসবে দাম যেটা বললে দিব ভাই, এই দামের ভিতরে আসলে দেবে দিতে পারবে কিনা সবাই এটা আমি জানি না, কিন্তু আমি দিব, আমি দিব ভাই 1,90,000, 95, 80, 85-তেও না ভাই, মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়
সন্দেহ আছে। আচ্ছা, আপনি দিবেন, বলেন না কমে। 75,000, 75,000-এ কি পাচ্ছি? FZS version 1, আরেকটা এফজেড আছে এখানে
FZS version 1 ভাই, 80,000 টাকায়, 80,000 টাকায়, 80,000 টাকায়,
80,000, 80,000 এফজেডএস,
80 75, 80 75, মানে একেবারে সুবল মূল্যে ভাই 80,000 টাকা।
75 আর 80,000 টাকা কিন্তু এফজেডএস পাচ্ছেন।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে pulsar একটা। আমি যাবো কোন দিক দিয়ে, একটু বের হয়ে আসি।
ভাই একটু কষ্ট করে এই সাইডে তাকাইছেন
ওই পাশে একটু চকচক ঝকঝক করতেছে একটা pulsar. এই পালসারটা দেখাবো যে মন ভরে যাবে, এতটাই ফ্রেশ কন্ডিশনের pulsar. আজকে মনে হয় যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন, আজকে পছন্দ হওয়ার মতো সব বাইক দেখাইতেছি, মানে যে রেট যে দামে পছন্দ হওয়ার মতো বাইক। এই পালসারটা দেখেন তো।
ভাই। প্রবাসী ভাইরা বলছে যে তাদের জন্য সারপ্রাইজ নাই ভাই। আমি দেখেন যে রেটে গাড়িগুলো দিলাম অ্যাডজেটেস কেউ দিবে না এই রেটে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ভাই যে রেটটা দিতেছে আসলেই অনেক কম রেটেই হচ্ছে।
ভাই গাড়ির দেখেন, গেট up দেখেন, ইঞ্জিন দেখেন, টায়ারগুলো দেখেন কত সুন্দর।
দেখেন চকচকে ঝকঝকে একটা pulsar, সেই সেই জোস।
সেই ভাই আমি 90,000ও চাবো না, 85,000ও চাবো না ভাই, ফিক্সড 75,000 টাকার গাড়ি ভাই, ফিক্সড 75,000 টাকার।
75,000 কি এটা 75,000 pulsar?
হ্যাঁ ভাই, 90ও না 85ও না, ফিক্সড 75,000। আর চালাবে দেখবে তারপরে।
এই pulsar 75,
হ্যাঁ ভাই ফিক্সড 75
এই pulsar নাকি 75, চিন্তা করা যায়। দেখেন তো 75,000 pulsar, এটা থাকবে না, এটা এখনই যাবে,
ভাই। বিশ্বাস হবে না, মোবাইলে বিশ্বাস হবে না, সরাসরি আসেন, আসে দেখলে তখন বিশ্বাস হবে আপনার।
তখন বিশেষ হবে।
জি
আচ্ছা, এখানে টার্বো একটা আছে ব্লু কালার,
ভাই, এই যে টার্বো আবার একটা আছে ব্লু কালার ভাই, এটা হইতেছে 58,000 টাকা, 58,000 টাকা।
হ্যাঁ 58,000, 55,000 করে দেন।
যান 55,000-এ দিলাম ভাই, 55,000 দিলাম।
55,000 টার্বো, সামনে ডিস্ক আছে, self start, digital number plate, 55,000, 18 মডেল।
তাও digital number plate, digital number plate, 18 model ভাই, 18 মডেল
এইবার ভিতরের যে চমৎকার কালেকশনগুলো আছে, বলছিলাম যে 85,000 আজকে R15 দিব, সেই বাইকগুলো দেখাবো। দুই দুইটা আছে, দুই দুইটা R15, বড় লোকের R15 আছে, পাবেন একদম মানে ফাটাফাটি রেটে। এই দেখেন না, এই যে চকচক করতেছে। তার আগে একটা সিবিএস বাইক দেখে আসি চলেন। এই যেখানে সিবিএস বাইক একটা আছে, সেটা হচ্ছে র্যাপিডো। এটা হইতেছে রোডমাস্টার র্যাপিডো সিবিএস বাইক। এটাতেও কিন্তু সুপার ডুপার ধামাকা থাকবে। বলেন না কি অবস্থা এটা?
ভাই। এটা CBS brake double disc, CBS brake double disc ভাই ইনশাল্লাহ।
Double disc, sound টাউন্ড সব ঠিক আছে ভাই?
স্টার্ট ভাই, স্টার্ট, প্রথম সেলফে স্টার্ট, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, স্টার্ট
স্টার্টে আছে, হ্যাঁ প্যারা নাই, মানে টাচ করলে স্টার্ট। আচ্ছা
ভাই। সবাই বেছে 80, 85, 75, আমি 80, 85, 75 কোনোটার ভিতরে যাব না।
তাহলে কত?
ফিক্সড হইতেছে 70, 70, 70,000, আরো 2,000 কমাই দিলাম ভাই, 68,000 টাকা।
70,000 ফিক্সড। 68,000। 68,000 কি র্যাপিডো?
এটার ভিতরে কিন্তু আরেকটা ছাড় আছে ভাই, যদি আজকে লাইভে বুকিং হয় এটার ভিতর থেকে আরো 2,000 টাকা ছাড় পাবে।
কি ছাড় আছে ভাই? সিরাজ ভাই কই লেখছে সরকার, আজম সরকার ভাই। সিরাজ ভাই একটু বাইরে গেছে, ঢাকার বাইরে। সিরাজ ভাইয়ের ভাই আছে, উনি কিন্তু দেখাচ্ছে, আজিজ ভাই আছে আমাদের সাথে।
যদি লাইভে কেউ বুকিং দেয় এটা আরো 2,000 টাকা ছাড় আছে ভাই।
হ্যাঁ তাহলে কত হইলো?
হ্যাঁ
তাহলে হচ্ছে 68 থেকে আরো 2 কমে গেলে কত হয়? 66,000 টাকা।
66,000 টাকা।
66,000 টাকায়
এখন কালকে এসে যদি আমাকে কেউ বলে ভাই আমি আজকে নিবো, আজকে টাকা দিয়ে 66,000, সেটা পাবে না, কিন্তু আজকেই বুকিং দিতে হবে, নিতে হলে 66,000 হবে, 68,000।
লাইভে বুকিং দিলে 66,000, আর এসে দেখে নিলে 68,000। 68,000 টাকা সিবিএস ব্রেকের। এটা হচ্ছে রোড মাস্টার Rapido, কাগজ করা, কাগজ করা।
double disc road master, কাগজ করা, অলওয়েজ কাগজ করা
আচ্ছা এবার pulsar দেখেন, একটা ফ্রেশ কন্ডিশন pulsar.
ভাই। পালসারের তো আজকে পুরাই বাজার গরম ভাই, পালসারের একেবারে পুরাই বাজার গরম।
মেলা, pulsar আরডিআর এর মেলা, pulsar RDR এর মেলা।
1,15,000 টাকা ভাই।
1,15,000।
ভাই এটার কালার দেখবে, টায়ার দেখবে, নাম্বার দেখবে, দেখে তারপরে চালায় দেখে পছন্দ হলে তারপরে গাড়ি নিবে।
এটা কিন্তু 33 সিরিয়াল, তার মানে 17 বাইক, এটা 2017 মডেল।
ভাই এটার কালারটা কি দেখছেন ভাই, কোথাও ভাঙ্গা চূড়া দাগ স্কেচ কিচ্ছু নাই ভাই গাড়িটাতে, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই,
মানে মনে হচ্ছে চকলেটের মতো নিজে চেটে খেয়ে নি, এরকম অবস্থা, এরকম অবস্থা ভাই।
আবার খায়া নিয়েন না, আবার খায়া নিয়ে।
পুরা কালারটাও জোস
তাহলে কত নেবেন, কত নেবেন এটা?
ভাই। পালসারে বলছে আর ধামাকা দিব ভাই।
দেবেন ধামাকা দিয়ে দেন।
পালসার এই সিরিয়ালে আমার যে কটা আছে সব 1,10,000। এই সিরিয়ালে, আপনার এই সিরিয়ালে যে কটা আছে।
সব সে কটা আছে মানে কি কয়টা আছে? একটা কই আর কই, এই যে দুইটা, তিনটা ব্ল্যাক পালসারও আছে। এই তিনটা pulsar, একটা ব্ল্যাক, একটা হচ্ছে মেরুন কালার, আর এই পাশে একটা হচ্ছে রেড কালার, তাই না? তাহলে এই তিনটা পালসারে তাহলে হচ্ছে কত এটা? তাহলে রাখতেছেন কত?
ভাই 1,10,000, 17 মডেল
1,10,000, 17 মডেল, 2017 জেনুইন 2017 মডেল।
এবং কাগজ আপডেট
ভাই আরটিআর মডেল বলবো ভাই, বলবো, যা সামনে যে আরটিআর গুলো দেখাবো আরটিআর মডেল বলবো। প্রিন্স ভাই অনেক কমেন্ট করতেছেন আপনি, আমি বলবো। আচ্ছা এটা হচ্ছে কত মডেল তাহলে বলে দেন? 17 মডেল, জেনুইন 17 মডেল রাখতেছেন হচ্ছে 1 লক্ষ ফিক্সড, পাস করে দেন
ভাই। 17 মডেল 10,000 ভাই, আরো 2,000 টাকা কম ভাই। পাঁচে সম্ভব না, কেউ দিতে পারে না, তারপরেও আমি 8-এ দিয়ে দিছি 1,08,000 জেনুইন 17 মডেল ভাই।
1 লাখ 8-এ, 1 লাখ 8-এ জেনুইন 17 মডেল।
এটা কালার দেখে তো শান্তি, মানে এত পরিমাণ জেনুইন আছে আর এত যত্ন সহকারে চালাইছে বলাও মুশকিল ভাই,
আচ্ছা আসলে কালারটা একদমই কিন্তু জেনুইন কালার এবং সুন্দর একদম, মানে এটা কিন্তু জেনুইন কালার, কালারে কিন্তু টাচ আপ বা কোনো হাতে দেওয়া হয় নাই।
একবার জেনুইন, কিচ্ছু করা হয় নাই।
ফ্রেশ কন্ডিশনে একটা pulsar পাচ্ছেন 17 মডেল মাত্র 1,08,000 টাকায় 17 মডেলের pulsar.
ও 8,000 টাকা 17 মডেল ভাই।
আজকে লাইভ উড়বে, আজকে ভিডিও উড়বে,
টায়ারগুলো দেখেন, একটু টায়ার ভাই, টায়ারগুলো দেখান
তার তো নতুনের মতো, নতুনের মতো।
ভাই, একেবারেই নতুন
আচ্ছা এইবার দেখবো কিন্তু এই যে কাঙ্ক্ষিত সেই বাইক, গরিবের R15, বড়লোকের R15, যে R15ই বলেন না কেন, আসলে গেট আপটা R15 থেকে সুন্দর, সেটা হচ্ছে লিফান কেপিআর।
ভাই।
লিফান কেপিআর দুইটা সেগমেন্ট আছে, একটা হচ্ছে 100, মন ভরে দেখবে, আচ্ছা
আসবে মন ভরে আগে গাড়ি দেখবে, মন ভরে দেখবে, তারপরে বসে চা সিগারেট খাবে, যে যা খাইতে মন চায় খাবে, তারপরে গাড়ি নিবে, নিয়ে যাবে।
তারপরে গাড়ি পছন্দ হইলে নিয়ে যাবে, কিন্তু দাওয়াতটা থাকলো কনফার্ম, সবার দাওয়াত থাকলো।
সবারই দাওয়াত থাকলো।
কত রাখবেন এটা?
এটা ভাই সবাই তো বেচে, সবাই বলে 95 1 লাখে বেচে, আমি 95 1 লাখ 90ও নেবো না, 90-এর নিচে ভাই।
আমি বলে দিছি, দেন দেন, আমি 85 কয়ে দিছি,
হ্যাঁ 88,000 টাকায় বা এই তো ভাই মাঝখান থেকে আপনি আগেই কয়ে দিচ্ছেন, এটা হলো ভাই, দুটোটাই তো ফাঁস করে দিলাম তাহলে।
আমি 85 কয়ে দিছি, আজকে জোর করে নিবো, আমি 85,000 নিব।
আচ্ছা যান, 85 85 কেপিআর, এই যে 85, এই যে 85 কেপিআর।
কি কন? ওইটা তো 165, ওটাও 150, আর এটাও 150, কিন্তু গেট আপটা কিন্তু সুন্দর গাড়ির, কিন্তু আউটলুক ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু দেখতে পাচ্ছি না, চাকার কন্ডিশন নতুন আছে।
না ভাই এটাও 150, এটাও 150, এটাও 150। গেট আপ সুন্দর, কিছু নাই
এইটা হচ্ছে 150 সিসি লিফান কেপিআর। তাহলে ফিক্স প্রাইস কত? একটা বাড়ি দিয়ে বলে দেন
ভাই। এটা 85 85
এটা কি তাহলে 85,000? হাজার বলেন, অনেকে বোঝে না আবার।
85,000, শুধু 85,000, হাজার হাজার।
শুধু 85,000। আচ্ছা আর ওই পাশেরটা শুধু, এটাও শুধু 85,000, এটাও শুধু 85।
এই পাশেরটাও শুধু 85,000, 85,000।
শুনছেন নাকি? দেখেন গেট আপটা দেখেন, গেট আপ দেখেন গাড়ির, চাকার তো দাগও আছে এখনো।
ভাই টায়ার দেখছেন এটার? ও ভাই এখানে এখানে সুতার দাগ, যে সুতা থাকে না টায়ারে, ওই সুতার দাগ পর্যন্ত এখন আছে টায়ারে ভাই।
বাহ, তাহলে হচ্ছে এই রেসিং টায়ার লাগানো আছে।
তাও রেসিং টায়ার লাগানো, রেসিং টায়ার।
তাহলে এটাও ফিক্স কত রাখবেন?
এটাও 85, 85।
85,000। 85,000-এ পাচ্ছেন লিফান কেপিআর। মাঝখানে একটা V15 বাদ পড়ে গেছে
ভাই এই দুই বড় ভাইয়ের মাঝখানে ছোট ভাই পড়ে গেছে একটা।
ভাই, এটাই বড় ভাই, এটা দাদা, এটা দাদা, দাদা V15।
হ্যাঁ এটা বড় ভাই, ভাই B15 বা আপনার হলো বাজাজ ব্র্যান্ডের B15 যেটাকে বলে, যে কোনো এক সময় রাস্তা পুরা ঝড় তুলছিল
আচ্ছা, বাজাজের V15 এখনো ভাই V15 যারা চালায় তারা একটু ভাবেই চালায়। এই গাড়িটা আসলে ভাবের গাড়ি, মোটা চাকার গাড়ি এবং সিটিং পজিশনটা অ্যাভেঞ্জার টাইপের, তো একটু মানে যে ক্রুজার বাইক টাইপের।
ভাই।
এই বাইকটা
এটা হলো অনলি 90,000 টাকা ভাই।
অনলি 90,000।
কোথাও কিনতে যায় দেখছি 1,10,000-এও বেচে ভাই অনেক ভিডিওতে, কিন্তু 1,10,000-এ আমি দিই নাই, 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকায়। আজিজ ভাই বড় ধামাকা দেন, শোরুম খালি অফার দেন, লেখছে সাকিব খান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এটা 85,000, 85,000। তো এই দুই বড় ভাইরে দেন 85 দিচ্ছি, আরে দিতে আমার সমস্যা কই ভাই?
85,000 কমাই দেন না, এটা একটু কমাই দেন, দাদা না, দাদার দাম একটু কমাই দেন।
দাদারে কমাই দেবো, আসলে সম্মানই করবো, 85,000 আসলে সম্মানই আছে জান
আচ্ছা, তাহলে pulsar দাম কিন্তু আমরা বলে দিচ্ছি, এগুলো সবই কিন্তু 17 মডেল।
বলে দিছি। তারপরে একটু দেখাই টায়ারগুলো দেখান, pulsar গাড়িগুলো টায়ারগুলো দেখান ভাই, মানে এত সুন্দর টায়ারগুলো,
দেখি, হ্যাঁ সবগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আসছে। এই দেখেন এটারও চাকার কন্ডিশন, প্রত্যেকটা pulsar আজকে ফ্রেশ pulsar।
একেবারে কন্ডিশন ফ্রেশ, একেবারে ফ্রেশ প্রতিটাই গাড়ি ভাই
pulsar নিয়ে আজকে মানে মজাই মজা পাবেন, যারা pulsar নেবেন খুশি হয়ে যাবেন এই ধরনের pulsar।
ইনশাল্লাহ
দেখেন কালারটা দেখেন, একদম ক্লোজলি দেখাচ্ছি, কালার দেখেন, ব্ল্যাক কালারটাও দেখেন, দেখছেন ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই, একদম কনকনা ঝনঝনা কনকনা pulsar। 17 model genuine রাখতেছেন এগুলাও,
ভাই। 1,08,000, 1,08,000, ওইটা দেখুন 1,08,000 দিতে পারছি আমি, এটাও দিতে পারবো 1,08,000।
এই দুইটাও 1,08,000 করে, 2017 জেনুইন মডেল।
জেনুইন মডেল, 18-তে রেজিস্ট্রেশন ভাই, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 18-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, 34 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে কিন্তু যাবো আরটিআর এ।
ভাই, আরটিআর ভাই ভাই দুইটাই রাখছি পাশাপাশি, দুইটাই
দেখছেন ম্যাট ব্লু কালার দুইটাই। আরটিআর এর জন্য এক ভাই কমেন্ট করে, প্রিন্স ভাই কমেন্ট করতে করতে অস্থির হয়ে গেছে। দেন আরটিআর দেখেন দুইটা আছে ম্যাট ব্লু কালার, দুইটাই কিন্তু digital number plate, smart card,
digital number plate, দুইটাই 17 মডেল, এবং দুইটার প্রাইসও সেম হবে ভাই, সেম।
17 মডেল, দুইটা প্রাইস সেম। আচ্ছা, এই দুইটা 17 মডেল, আর ওই যে আরটিআরটা যে রেখে আসছি রেড কালার 18 মডেল, আর ওই পাশে একটা আরটিআর যে রেখে আসছি যেটা যে বাম্পার লাগানো 14 মডেল।
ওইটা একটা 18, হ্যাঁ ওইটা 14 মডেল, হ্যাঁ
আচ্ছা, এইখানে তাহলে এই ব্লু দুটা হচ্ছে জেনুইন 17 মডেল, জেনুইন 17 মডেল।
17 মডেল। হ্যাঁ ভাই দুইটাই 95 হাজার, যেটাই নেন, এটাও 95, এটাও 95।
কত রাখবেন, কোনটা কত? কমাই দেন, দেন না,
ভাই আসলে ব্লু কালার গাড়িগুলো কালেকশন করে একটু কষ্ট হয়ে যায়, আর লাভটাও মানে আমাদের ওরকম থাকে না ভাই এতে।
ব্লু কালার গাড়ির চাহিদাও বেশি,
তো যাই হোক, আপনি বলছেন যে এখন এটা ফিক্সড 90,000 করে, 90 90
তারপরও দেন 90,000, 90,000, 90,000, 90,000 দেন।
ভাই আরো 2,000 টাকা কমাই দেন, জান লাভ করলামই না। আমার প্রথম ভিডিও দেখুন, আর তারপর ঈদের পরে প্রথম ভিডিও এটা ভাই আমার সিয়াম মোটরসের।
হ্যাঁ দেন।
তো 90 ইয়া 88 88 88 88 যেটাই নেবে, হ্যাঁ যার যেটা লাগবে আসবে, দেখবে, ট্রায়াল দিবে, গাড়ি নিবে ইনশাল্লাহ।
জেনুইন 17 মডেল, জেনুইন 17 মডেল, জেনুইন 17 মডেল পাইলাম কত?
17 মডেল জেনুইন
88,000 করে।
88,000 করে
বাহ, এরপর আছে কিন্তু ডাবল ডিস্কের pulsar,
ভাই। ডাবল ডিস্কের pulsar, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা আমি একটু স্টার্ট দিয়ে দেখাই
বাহ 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 বাহ,
সাউন্ডটা পুরা একেবারে করকরা সাউন্ড,
মানে সাউন্ড কথা বলে,
একেবারে পুরা স্মুথ সাউন্ড,
সাউন্ডই কথা বলতেছে গাড়ির।
পুরা করকরা সাউন্ড ভাই।
এটা কি অবস্থা বলেন?
টায়ারগুলা দেখেন, সামনে পিছনে টায়ারগুলা ভাই
শিওর, সামনে পিছনে টায়ার সবই কিন্তু নতুনের মতো,
একেবারে নতুন, মানে এক বছরের ভিতরে কারো টায়ার চেঞ্জ করতে হবে না।
এক বছরের মধ্যে টায়ারে হাতে দিতে হবে না।
আর 20-এর মডেল, 19-20-এর মডেল ভাই কোথাও আপনার 1,30,000-এর নিচে গাড়ি পাবে না, এটা গ্যারেন্টি ভাই।
আর আপনি দিচ্ছেন কততে?
আমি দিতেছি 1,20,000-এ, 1,20,000-এ ভাই।
1,20,000-এ? 1,20,000 না 1,18,000?
আসলে সম্মানই আছে, আসলে সম্মানই আছে।
তাহলে
তবে কেউ আবার ভাববে না যে আমার গাড়ির কাগজে ভেজাল আছে অথবা কোনো কিছু ভেজাল আছে। মডেল দেখবে, কাগজে কাগজে কলমে কথা বলবে, আমার মুখের কথা কেউ বিশ্বাস করবেন না। এসে কাগজে দেখবেন মডেল কত লেখা আছে।
কাগজ কলমে কথায় কাজে মিল না পাইলে বাইক নেওয়ার দরকার নাই, আসা যাওয়ার ভাড়া নিয়ে দেন, আসা যাওয়ার ভাড়া নিয়ে দেন।
দরকার নাই ভাই, যাওয়া আসার ভাড়া সহ দিয়ে দেবো। হ্যাঁ, যাওয়া আসার ভাড়া নিয়ে দেবেন।
তাহলে
আচ্ছা দেখবেন ডিস্কগুলো দেখবেন, টায়ারগুলো দেখবেন, ইঞ্জিল দেখবেন, একেবারে কি মানে কত সুন্দর। মেন পার্ট এখনো খোলা হয় নাই ভাই, ইঞ্জিলের এখনো আনটাচ।
মেইন পার্ট এখন আনটাচ। তাহলে ফিক্স কত রাখতেছেন?
1,18,000, 1,18,000 ফিক্সড,
1,18,000। 1,18,000 বলে দিয়েছেন, আপনি তো কমাইতে চাইলেন না।
একেবারে ফিক্সড ভাই, আর কমাবো না, এটা মানে অসম্ভব ভাই। 30-এর নিচে কোথাও পাবে না, বলে তো দিলাম, 30-এর নিচে কোথাও পাবে না 19-এর গাড়ি।
আর আপনি তাহলে দিচ্ছেন কততে?
আমি দিচ্ছি 18-তে ভাই।
18-তে?
বাইরের ভাইরা একটু আগে বিদেশের ভাইরা বলছে না যে অফার চলছে না, তো এই যে অফারটা দিলাম, ভাইরা এখন কমন করুক যে 30-এর নিচে কোথাও পাইছে কিনা।
না, 19-20-এর মডেল 30-এর নিচে 25-এর নিচে পাওয়া যায় না।
তাহলে আমি দিয়ে দিতেছি কততে? 18-তে, 18-তে একটা জেনুইন 19-20-এর model, Double disc UG 5 ভাই, 44 সিরিয়াল গাড়ি, 44 serial.
1 লক্ষ জেনুইন 19-20-এর মডেল, double disc UG 5। আচ্ছা দেখবে এবার হচ্ছে Hunk আর্মি কালার, 44 serial, digital number plate, smart card.
সিরিয়ালটা দেখাই দেন, একটু দেখাই দেন
হ্যাঁ, digital number plate, smart card, 44 serial. এখানে আছে Hunk double disc, single disc, এটা double disc.
ভাই। এটাও double disc, Double disc, 18 model, army colour,
আচ্ছা army colour, দেখেন না কালারগুলো দেখেন, আজকে গাড়ির কালার দেখবেন প্রেম হয়ে যাবে। দাম শুনলে তো মানে প্রেম আরো ছিঁড়ে বাড়ি হবে।
18 মডেল ভাই, 90,000 টাকা, 90,000, 90,000 ভাই।
90,000 দাম কমে গেল না বেড়ে গেল?
বাইরে গেল আর্মি কালার তো 18 মডেল তো ভাই, 85,000 দিলাম, 85,000, 85,000।
হ্যাঁ হোক কমায় দেন, 85 ফিক্সড,
যে ভাই আসবে তার জন্য আরো সম্মানই আছে, এটা থেকে সম্মানই আছে।
আরো সম্মানী আছে।
আমি যেটা যেটা থেকে বলছি সম্মানই আছে, এটা থেকে আমি না করলে তারপরে দুইটা কথা বলতে পারবে, আমি সম্মানই করবো।
তাহলে মডেল কত বলছেন এটার?
এটা 85,000, double disc, 18 model, 85,000 অনলি, তাও army colour, army colour.
85,000 double disc, আর ডাবল ডিস্ক 18 মডেল কত? 85,000 Hunk army colour, একটা দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা নাই।
তারপরে পুরান গাড়িতে টুকটাক থাকে, কিন্তু ওরকম আসলে মেজর কিছু নাই।
আরটিআর দেখেন, হ্যাঁ মেজর কিছু নাই,
আর টিআর এই যার একটা ভাই আছে, চকচকা ঝকঝকা কালার, ইঞ্জিল গার্ডটা সব অলওয়েজ ওকে আছে ভাই।
একবারে চকচকা চকচকা। ওকে
ভাই এটা অনলি 85,000 টাকা, 85,000, অনলি 85,000।
85,000।
আর টিআর রেড কালার, তাও
আজকে একটু মনটা নরম করে ধামাকা দিয়ে দেন, দেন দেন।
ধামাকা দিব ভাই। এটা বড় একটা ধামাকা দিয়ে দিলাম, ফিক্স 75,000 ভাই, 75।
85 থেকে 75-এ চলে গেছে।
এটা কইছেন না ধামাকা দিয়ে একটা দিয়ে দিলাম 75,000 টাকা।
এই আরটিআরটা কত?
14 মডেল, 14 মডেল 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
এই আরটিআর 75,000।
এই আর টিআর 75,000 ভাই।
কন্ডিশন দেখছেন,
দেখবে, চালাবে, তারপরে গাড়ি নেবে।
গাড়ি নেবে। আচ্ছা এবার চলে যাবো, এখানে আছে হচ্ছে pulsar
হ্যাঁ pulsar ভাই, pulsar 15 model, 15 model, 15 model গাড়ি কিনতে গেলে লাগে 1 লাখ।
15 model.
আমি 1 লাখেও দিব না, 95-ও দিব না, 90-তেও দিব না ভাই।
আজিজ ভাই আজ পুরাই গরম লেখছে সাইম খান ভাই। হ্যাঁ আজিজ ভাই আসলে আজকে গরম।
ভাই এই দেখেন 15 মডেল গাড়ি, পুরা কর কর একবারে দেখবে, টায়ার টুয়ার দেখে টায়ার দিয়ে তারপর নিয়ে যাবে ভাই গাড়ি। মাত্র 90,000 টাকা ভাই, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 ভাই।
কত? 90,000। কমাই দেন।
এটার থেকেও কমাই দিব যান, 85 করে দেন যান ভাই, 85 করে দিলাম।
85,000। একদম পুরাই কিন্তু করকরা বাইক, টার্বো,
একেবারে পুরা কর করা বাইক ভাই। টার্বো ভাই, টার্বো সবাই নিতে পারবো, রেড কালার ভাই, মাত্র 55,000 টাকা ভাই।
সবাই নিতে পারবো। হ্যাঁ, রেড কালার, 55,000।
হ্যাঁ ভাই, সবাই জানে বেচে 55,000 করে, আমি বলছি
এটা একটা কালোটা 50-এ দিচ্ছেন, এটাও দেন 52,000, 53,000, 53,000, 53,000-এ টার্বো ডিস্ক সহ সেলফ আছে।
ভাই এটা সম্ভব হয় না ভাই, হয় না ভাই। দেন যান 53 দিয়ে দিলাম, 53,000 টাকায়। তারপরও আপনার ভিউয়ার্সরা খুশি থাকুক ভাই, তারপরে হ্যাঁ খুশি থাকুক,
খুশি থাকুক এবং বাইক নিয়ে আনন্দ করুক নাকি?
হ্যাঁ অবশ্যই।
সামনে আর এক ঈদ আসতেছে।
এই যে 35 ভাই, আর একটা 35, আর একটা পাইছি ভাই, ব্লু কালার ভাই।
35 পাইছেন আরেকটা, তাও ব্লু কালারটা,
যে গাড়ি, এই ব্লু কালার গাড়িটা কিন্তু আসলে নাই মার্কেটে বর্তমানে, নাই নাই।
ব্লু কালার নাই, হ্যাঁ ব্ল্যাক পাওয়া যায়, রেড পাওয়া যায়।
এটা মাত্র 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
65,000। এটা হচ্ছে pulsar 135। আমি একটু ভালো করে দেখাই, pulsar 135, চাকাটা ঘুরান জানা।
ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, এই যে ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কন্ডিশন দেখেন। এই 135 আমার মনে হয় যে এখনই রেডি হয়ে গেছে, যে এই মাত্র দেখছে সে রেডি হয়ে গেছে। এটা মানে অনলাইনে বুকিং হয়ে যাবে।
অনলাইনে বুকিং হলে তো ভাই তার জন্য ধামাকা 5,000 টাকা ছাড়, 5,000 টাকা ছাড়, মাত্র 60,000 টাকা।
কত এই 135?
হ্যাঁ, যদি এখন বুকিংটা 5,000 টাকা, 60,000 টাকা মাত্র
এই 135-এর চেহারা দেখেন ভাই রে ভাই, এটা কি মাখন।
ভাই। এটা কালারটা দেখেন, টায়ারগুলো দেখেন, ডিস্কটা দেখেন, মানে সব কিছু ইনশাল্লাহ ভাই।
এই pulsarটা কত? pulsarটা কত?
মাত্র যদি অনলাইনে কেউ বুকিং দেয় মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আরো 2,000 টাকা কমাই দিলাম, 58,000 টাকা, 58,000 টাকা, 35, 35
ওকে, আরো কম, 58,000, 58,000। দেখছেন pulsar 58,000। এরপরে চলে যাবো pulsar, এখানে আরেকটা আছে 150, ধামাকা, 12 মডেল।
ভাই। এটাও কিন্তু ধামাকা, 12 মডেল, 12 মডেল, মাত্র 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা।
ওকে, মাত্র 70,000। এটা কি পিঠ ঠেকায় নাকি আর একটু কমাবেন?
যান 2,000 টাকা আরো কমাই দেন, 68,000 টাকা, 68,000 টাকা pulsar, 68 ভাই।
কত? 68,000 pulsar. 68 না 65? 68।
ভাই 65,000 দিলে আমার ওই দেওয়ালের ওই পারে থাকা লাগবো ভাই, কারণ কি 2 দিন না খেয়ে থাকতে হবে, এরকম অবস্থা চলে যাবে।
ওইবারে ভালো লাগবে।
68 ফিক্সড Pulsar
68,000 pulsar. আচ্ছা, এরপরে দেখবো এটা কি?
ভাই। suzuki হায়াতি, যেটা তেলের রাজা, তেলের রাজা
হায়াতি, তেলের রাজা, স্মার্ট বাইক, একদম ভদ্রলোকের বাইক।
ভাই। আমার গাড়ি কিন্তু তেল চুনো পাউডার মাইখে আমি রাখি না, যেমন আছে দেখেন, ইঞ্জিলে ময়লা এনে ময়লা, যতটুকু যা পারি কাস্টমার আসার পর তার সামনে ধুয়ে মুছে দিব আমি, আগে ধুয়ে মুছে রাখবো না,
এটাই ঠিক, আগে সুনো পাউডার দিলে চিনতে পারে না।
চিনতে পারে না, আসবে দেখবে যে অবস্থা দেখছে ওই অবস্থা দেখবে, পরে আমি ধুয়া মুছে ওয়াশ করে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই ভাই এতে।
কত রাখবেন?
ভাই এটা মাত্র 55,000 টাকা ভাই, এটা 55, কারণ এটা তো তেলের গাড়ি ভাই।
এটা কি 55 থাকবে?
আর এই গাড়ি
আজিজ ভাই পারে একটু কমাইতে পারে, দেন না কমায়।
52,000 টাকা দিয়ে দিলাম, যান বলছেন যান 52,000, বরাবর 52,000 হায়াতি, মাত্র 52,000, তেলের রাজা।
হ্যাঁ, 52,000। হায়াতি, হায়াতি 52,000। আচ্ছা, এইবার আছে কি Xtreme, Hero Xtreme double disc.
Xtreme, Hero Xtreme, double disc, তাও Double disc
Hero Xtreme কিন্তু আবার বাজারে আইছে নতুন রূপে, তাই না?
ভাই। এটা একটা গাড়ি, হিরো এক্সট্রিম একটা গাড়ি ভাই, ওয়েটের গাড়ি, যে ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্স ভাই গাড়িগুলোতে খুবই ভাই।
গাড়ি, হ্যাঁ, মাথা নষ্ট। হিরো এক্সট্রিম অনেক জনপ্রিয়তা পাইছিল।
মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, তাও ডাবল ডিস্ক।
মাত্র ফিক্সড প্রাইস কত?
60,000 টাকা Fixed price, 60,000।
60,000। Hero Xtreme 60,000, নাম্বার করা।
Hero Xtreme 60,000, double ডিস্কের গাড়ি, নাম্বার করা, তাও ডিজিটাল নাম্বার।
আচ্ছা, আছে কিন্তু pulsar এখানে সকাল সন্ধ্যা।
আরেকটা আছে ভাই, সকাল সন্ধ্যা আরেকটা আছে ভাই, pulsar,
এইখানে pulsar একটা আছে, দেখেন না pulsar আজকে মেলা।
pulsar আরেকটা আছে ভাই।
ভাই pulsar আর টিয়ারের মেলা বলছি না ভাই, এটা মাত্র 78,000 টাকা ভাই, 78,000 টাকা, 13 মডেল ভাই।
78,000। ফিক্স প্রাইস কত? ফিক্স প্রাইস কত বলেন?
আসলে মডেলের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন এটা
এই গরমের দিনে কথা হইব শর্টকাট, ধামাকা উড়াদুরা।
ভাই যান 75,000 যান, আপনি যান 75,000,
75,000, 75,000 সকাল সন্ধ্যা pulsar,
তাও 13 মডেল pulsar, 13 model 75,000।
2013 model, 75,000। আচ্ছা, এরপরে আছে কি?
Knight Rider black colour, তাও আবার double disc,
Knight Rider, এটা ইয়া version 2, Knight Rider version 2, okay, double ডিস্কের।
version 2, version 2 double ডিস্কের তো ভাই। হ্যাঁ ভাই, এটা গাড়ির ফ্রেশ আছে, কাগজপত্র করা আছে, সবকিছু অলওয়েজ ওকে আছে, কোনো সমস্যা নাই।
কি অবস্থা আছে এটা বলেন?
মাত্র 70,000 টাকা,
কত?
মাত্র 70,000 টাকা ভাই, 70,000 টাকা
70,000। 70,000 টাকা না কমাই দিবেন বলেন?
ভাই। কমাইতে গেলে তো কমাইতে হবে, 65,000 টাকা, এর ভিতরে আর কমাকমি হবে না। 65,000 টাকা ডাবল ডিস্কের ভাই, ভার্সন 2 65,000, ব্ল্যাক কালার আসলে দেওয়াটা খুবই টাফ হয়ে যায়, দিয়ে দিলাম ভাই।
আপনি দিলেন 65,000।
হ্যাঁ, এবং ভিডিওর লাস্ট গাড়ি এটাই।
আচ্ছা।